হেমন্ত মুখোপাধ্যায়ের কথায় জানা যায়, তার মা বাবা দুজনেই ছিলেন অত্যন্ত ঠাকুরভক্ত। তাঁদের গৃহদেবতা ছিলেন দধি বামুন। মা বলতেন, দধি বামুন খুব জাগ্রত দেবতা, তাই দধি বামুনের সকালের পুজো না হওয়া পর্যন্ত মা বাবা কেউই মুখে কিছু তুলতেন না। ঠাকুরের চরণামৃত গ্রহণের পরেই চা জলখাবার খাওয়া হতো। বাবার অল্প মাইনেতেই সংসারটি মসৃণভাবে চালিয়ে নিতেন মা। অনেক ভাই বোন, আত্মীয় স্বজনের আসা যাওয়া লেগেই থাকতো, কিন্তু কখনোই তাকে সংসারের চিন্তায় বিচলিত হতে দেখা যেত না। সেই মনের জোর তিনি কোথা থেকে পেতেন কেউই জানে না। বই পড়তে ও লেখালেখি করতে ভালোবাসতেন তিনি। কবিতার বই পড়তেন, এমনকি কবিতাও লিখতেন। হেমন্ত মুখোপাধ্যায়ের গায়ক হয়ে ওঠার পেছনে মায়ের অনুপ্রেরণাই ছিল সবচেয়ে বড় শক্তি। বাবা ছিলেন সৎ ও একরোখা স্বভাবের মানুষ। সাদা কালো স্পষ্টভাবে বলতে কোনো দ্বিধা করতেন না। হেমন্তবাবুর জীবনে এক গভীর দুঃখ ছিল, তার মা মাত্র ৫৯ বছর বয়সেই হঠাৎই প্রয়াত হন। তিনি প্রায়ই বলতেন, এ কি মারা যাওয়ার মতো বয়স? আরও কিছু বছর তো বেঁচে থাকতে পারতেন। পরে জানা গিয়েছিল তার মায়ের কুষ্ঠিতে আয়ু এর বেশি ছিল না। দাদামশাই বেনারসে থাকতেন, তিনিই এক বিখ্যাত জ্যোতিষীর দ্বারা কুষ্ঠিটি করিয়েছিলেন। মায়ের মৃত্যু প্রসঙ্গে বলতে গিয়ে হেমন্তবাবু কয়েক মুহূর্ত চুপ করে থেকে গিয়ে বলেছিলেন, গায়ক ও সুরকার হিসেবে যতটুকু সফলতা এসেছে প্রায় সবটাই মা দেখে গিয়েছেন, এইটুকুই তার সান্ত্বনা। বাবা আরও বেশি দিন বেঁচেছিলেন। প্রায় বলতেন, আজ তোর মা বেঁচে থাকলে কত আনন্দ পেত বল। তারপরেই চুপ করে যেতেন। মা চলে যাওয়ার পর থেকেই সংসারের আনন্দের দ্বীপ নিভে যায়। বাবা ক্রমে চুপচাপ হয়ে পড়েন। পরিণত বয়সে ৮০-র ওপর বয়সে কালিদাসবাবুরও মৃত্যু হয়। হেমন্তবাবু দুঃখ প্রকাশ করে বলেছিলেন, মা না থাকার কষ্ট কেবল তারাই বোঝেন যাদের মা নেই। মায়ের শেষ সময়ে কাছে থাকতে পারেননি তিনি। অসুখ বিসুখ কিছুই ছিল না, জ্বরও নয়। আগের দিন রাতে খাওয়া দাওয়া করে শান্তিতে ঘুমিয়েছিলেন মা। প্রতিদিনের মতো ভোরে ওঠেন, স্নান সেরে দধি বামনের ভোগ রাঁধার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু স্নান আর করতে পারেননি। হঠাৎ শুরু হয় বুকের প্রচণ্ড যন্ত্রণা। হাসপাতালে নিয়ে যাওয়ার সময়টুকু পাওয়া যায়নি। চিকিৎসক জানান ম্যাসিভ হার্ট অ্যাটাক, সব শেষ। সেদিন ছিল ২রা ফেব্রুয়ারি ১৯৬০ সাল। সকাল ৮টা নাগাদ ভবানীপুরের বাড়ির থেকে ট্রাঙ্কলে খবর আসে মা আর বেঁচে নেই। সেই সময় হেমন্ত মুখোপাধ্যায় ছিলেন বম্বেতে।
খবর শোনার সঙ্গে সঙ্গেই পায়ের তলার মাটি সরে গিয়েছিল তার। যত দ্রুত সম্ভব কলকাতায় ফিরতে হবে, এই একটাই ভাবনা ছিল মাথায়। শেষ পর্যন্ত এক পাইলট বন্ধুর সহায়তায় ভায়া কলকাতা টোকিওগামী এক আন্তর্জাতিক উড়ান ধরে তিনি সেদিন দুপুরের মধ্যে ভবানীপুরের বাড়িতে পৌঁছে যান, মায়ের শেষবারের মতো মুখ দেখার জন্যে। যদিও সঙ্গীত হেমন্ত মুখোপাধ্যায়ের জীবনকে সম্পূর্ণভাবে অধিকার করে রেখেছিল, তবুও পারিবারিক কর্তব্য থেকে তিনি কোনোদিন দূরে সরে যাননি। মা বাবা কীভাবে আনন্দে থাকবেন, পরিবারের অন্য সদস্যদের কোনো অভাব অভিযোগ আছে কি না, এমনকি দূর সম্পর্কের আত্মীয় পরিজনের সুবিধে অসুবিধার দিকেও তার সদা নজর ছিল। আত্মীয় নন এমন অনেক মানুষও ব্যক্তিগত সমস্যা নিয়ে হেমন্ত মুখোপাধ্যায়ের কাছে আসতেন, আর তিনি যতদূর সম্ভব সকলকে সাহায্য করতেন, কাউকে কখনো ফেরাতেন না। একবার তার খুব ইচ্ছে হয়েছিল মা বাবাকে তাঁদের পছন্দ মতো একটি মোটর গাড়ি কিনে দেবেন। তার মনে হয়েছিল গাড়ি থাকলে তারা ইচ্ছে মতো যেখানে খুশি যেতে পারবেন, আত্মীয় স্বজনের বাড়িতে যেতে আর ট্রামে বাসে কষ্ট করতে হবে না। একদিন তিনি অনেক আশা নিয়ে মা বাবার কাছে গাড়ি কেনার ইচ্ছের কথা জানান। মেজ ছেলের এই ইচ্ছের কথা শুনে Kiranbala Devi বলেছিলেন, দেখ বাবা, তুই গাড়ি কিনে দিতে চাইছিস ভালো কথা, কিন্তু গাড়ি আমাদের কি দরকার বলতো? ওই তো তোর বাবা আর আমি মাঝে মাঝে রিকশায় পূর্ণ সিনেমা হলে বায়োস্কোপ দেখতে যাই। আত্মীয় স্বজনের সঙ্গে তো প্রতিদিন দেখা হয় না, এই জন্য গাড়ির কি দরকার বল? আমাদের ট্রামবাসই ভালো, গাড়ি তোর দরকার, তুই নিজের জন্য কেন। কালিদাসবাবু ছিলেন অত্যন্ত দয়ালু মানুষ, গরিব দুঃখীদের নানাভাবে সাহায্য করতেন, প্রয়োজনে অর্থ সাহায্যও দিতেন। ফলে অনেক সময় মাসের শেষে মাইনে নিয়ে টানাটানি পড়ত, কিন্তু Kiranbala Devi কাউকে কিছু বুঝতে দিতেন না। তিনি নিজ গুণে বড় সংসারটিকে আগলে রেখেছিলেন। ভবানীপুরে তখন অচিন্ত্যমোহন হোমিও হাসপাতাল নামে গরিব দুঃখীদের জন্য একটি সেবা কেন্দ্র ছিল। কালিদাসবাবু এই সেবা কেন্দ্রের সঙ্গে যুক্ত ছিলেন। অফিস থেকে ফিরে প্রায় প্রতিদিনই সেখানে যেতেন। তার এই সেবার মনোভাব কিছুটা হেমন্ত মুখোপাধ্যায়ও পেয়েছিলেন। তিনিও ওই হোমিও হাসপাতালে একাধিকবার গিয়েছেন এবং ফাংশন আয়োজন করে বহুবার হাসপাতালের জন্য অর্থ সংগ্রহ করে দিয়েছেন।